প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে উপস্থাপনা করব সেটে গ্রেটার দেন, লেস দেন এবং greater than equal, less than equal এর ব্যবহার। এ সম্পর্কে ছাত্রছাত্রীর মনে অনেক প্রশ্ন এবং অনেক স্টুডেন্ট তাদের মাঝে এই বিষয়টির ব্যবহার পরিষ্কার করতে পারে না। তো চলো আমরা ব্যবহারটা শিখি। তো আমরা এখানে একটি সেট লিখছি X such that X belongs to A। Belongs মানে কি? সদস্য, মানে এর যে সদস্য তাই হচ্ছে এক্স এর সদস্য। এক্স মৌলিক সংখ্যা, 2 less than equal x less than equal 7। এখানে তোমাদের যখন এই লেস দেন ইকুয়াল থাকবে তখন তোমরা তার বাংলা ধরে নিবা পর্যন্ত। পর্যন্ত মানে কি? পর্যন্ত মানে ধরো যে বরিশাল থেকে নাটোরের দূরত্ব কত, তাহলে এখানে বরিশালের এরিয়াও থাকবে, নাটোরের পর্যন্ত মানে নাটোরের এরিয়াও থাকবে। সেরকম এখানে 2 থেকে 7 পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি? এখানে দেখো, যেহেতু আমি বলছি পর্যন্ত মানে থাকবে, 2 থাকবে, 3, 5, 7, এই কটা থাকবে। আর যদি এখানে এইভাবে লেখা থাকতো 2 less than x less than 7, অর্থাৎ এই লেস দেনের এইখানে ধরে নেবে হচ্ছে মধ্যে। মধ্যে মানে কি? যে বরিশাল থেকে নাটোরের মধ্যে কোন কোন ডিস্ট্রিক্ট আছে, তার মানে বরিশালও থাকবে না, নাটোরও থাকবে না, মাঝখানে যে জেলাগুলো থাকবে সেগুলো নাম উল্লেখ করতে হবে। সেরকমই এখানে 2 থেকে 7 পর্যন্ত মৌলিক সংখ্যা মানে মধ্যে কি কি আছে? আছে হচ্ছে 3 আর 5। তাহলে বোঝা গেল এটা যদি লেস দেন আর গ্রেটার দেন থাকে তাহলে তার মাঝখানে কি কি থাকে সেইটা। আবার যদি এরকম থাকে 2 less than equal less than 7, তাহলে এখানে দেখো এটা কি পর্যন্ত মানে 2 থাকবে, এখানে থাকবে হচ্ছে 2, 3, 5, কিন্তু এখানে ইকুয়াল নাই দেখে এখানে থাকবে না 7। আবার যদি এরকম থাকে যে 2 less than x less than equal 7, তাহলে দেখো এখানে কিন্তু ইকুয়াল নাই, সেহেতু এর উপাদান হিসেবে 2 বাদ যাবে, তাহলে থাকবে কি 3, 5, আবার এখানে ইকুয়াল আছে মানে 7 পর্যন্ত মানে 7ও থাকবে। এখন থেকে আশা করছি less than equal, greater than ইকুয়ালের ব্যবহারগুলো পারবে। সবাইকে ধন্যবাদ।